তুমি জানো কি এই ছোট্ট সবুজ আপেলটা তোমার শরীরের জন্য একেবারেই প্রাকৃতিক ওষুধ? আজ বলবো সবুজ আপেলের অজানা কিছু স্বাস্থ্য উপকারিতা, যা জানলে তুমি প্রতিদিন খেতে চাইবে। সবুজ আপেলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন এ আর ফাইবার, যা তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর ত্বককে রাখে উজ্জ্বল ও টানটান। সকালে খালি পেটে একটা সবুজ আপেল খেলে পাচনতন্ত্র থাকে ভালো আর শরীরের টক্সিন দূর হয়ে যায় খুব দ্রুত। যারা ওজন কমাতে চান তাদের জন্য সবুজ আপেল হলো একটা ম্যাজিক, কারণ এতে আছে খুব কম ক্যালোরি কিন্তু ফাইবারে ভরপুর, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। এতে থাকা অ্যাসিড হজমে সাহায্য করে এবং ফ্যাট জমা হতে দেয় না। সবুজ আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে রক্ষা করে, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আর এতে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রকে রাখে সুস্থ, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে আর স্ট্রোকের ঝুঁকি কমায়। তাই মনে রেখো, একটা সবুজ আপেল প্রতিদিন, ডাক্তার থাকবে দূরে দিন রাত। তুমি যদি স্বাস্থ্য সচেতন হও তাহলে আজ থেকেই তোমার ডায়েটে রাখা সবুজ আপেল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে ফলো করো আমাদের ইউটিউব চ্যানেলটি।